চুকাই বা টক ফল পাহাড়ি অঞ্চলের এক অসাধারণ জনপ্রিয় ফল। এই ফল দিয়ে বানানো জ্যাম, জেলি, এমনকি শুকনো মিষ্টি সবই সকালের নাস্তায় বা বিকেলের খাবারের সাথে দারুণ উপভোগ্য। আর সবচেয়ে ভালো কথা হলো, একটু কষ্ট করলে সারা বছরের জন্য সংরক্ষণও করা যায়। আজ আমরা দেখব কীভাবে চুকাই ফল প্রাকৃতিক পদ্ধতিতে সংরক্ষণ করা হয়। প্রথমে গাছ থেকে টাটকা চুকাই ফলগুলো পেড়ে নেওয়া হয়। প্রতিটি ফলের ভেতরে থাকে শক্ত সবুজ রঙের একটি অংশ, এটাকে আগে ফেলে দিতে হবে। এরপর পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এবার আরেকটি বড় কড়াইতে পানি গরম করে চুকাই ফলগুলো দিয়ে দিন। মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এলে নামিয়ে বড় খোলায় ছড়িয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন শুরু হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, চিনি আর টক ফলের লেয়ার তৈরি। প্রথমে পাত্রে এক লেয়ার চুকাই ফল, তার ওপর পাতলা করে এক লেয়ার চিনি। এভাবে কয়েকটি লেয়ার সাজিয়ে পাত্রটা সারা রাত ভিজিয়ে রাখব। সকালে দেখা যাবে টক ফলগুলো চিনির মিষ্টি শিরা টেনে নরম হয়ে এসেছে। এবার এগুলো রোদে শুকিয়ে নিতে হবে। ভালোভাবে শুকিয়ে এলে আরেকবার ঘন চিনির শিরায় ডুবিয়ে রাখা হয়। তারপর পাত্রে তুলে সংরক্ষণ করলে সারা বছর দারুণভাবে থাকে। এইভাবেই তৈরি হয় পাহাড়ি অঞ্চলের বিশেষ চুকাই বা টক ফলের সংরক্ষণ। চাইলে জ্যাম, জেলি, আচারের মতো আরও অনেক খাবারেই ব্যবহার করতে পারেন।